তাহলে আমরা পয়লা ডিসেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করলাম। পয়লা ডিসেম্বর সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন হবে। তারপরে তারপরেও যদি ইউনূস পদত্যাগ না করে, তারপরেও যদি ইউনূস নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে।
আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব এবং জননেত্রী শেখ হাসিনাকে আমরা স্বদেশে সসম্মানে, স্ব অবস্থানে, স্বস্থানে আমরা নিয়ে যাব ইনশাল্লাহ। আমাদেরকে কোনো বাধা দিয়ে কেউ আটকাইতে পারবে না। আজকের এই প্রেক্ষাপট হলো কি, যেটা হলো কি, এই যে একাত্তরের যুদ্ধাপরাধী আলবদর রাজাকার আল শামসরা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেছে, তাদেরকে আমরা প্রতিহতের মাধ্যমে জবাব দিব যে একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচার বাংলার মাটিতে যাদের হয় নাই তাদেরও বিচার হবে এবং পাঁচই আগস্টে যারা ষড়যন্ত্র করেছিল তাদেরও বিচার হবে ইনশাল্লাহ।
উনিশশো একাত্তরে বিএনপির জন্মই হয় নাই। রাজনৈতিক দল হিসেবে উনিশশো একাত্তরকে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না। জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না। জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা পাই।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন বলে বলা হয়েছে, তো মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ তো করেন নাই। তার মানে হচ্ছে যে একশো ছয় অনুচ্ছেদের বদলে যে সরকার গঠন করা হয়েছে বলে বলা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, সেটি হয়নি। এরকম একটা অবৈধ দখলদার বাহিনী যে কোনো কিছুই করবে না কেন সেটি অবৈধ।
বাংলাদেশের প্রথম শত্রু এখন আর গুলাম আজম না, দুই নম্বর হবে গুলাম আজম। প্রথম শত্রু হলো এই জঙ্গি ইউনুস। বাংলাদেশে যে জুলুমের রাজত্ব, মবের রাজত্ব জঙ্গি ইউনুস শুরু করেছেন, সেটি বাংলাদেশের মুক্তিকামী মানুষ, স্বাধীনতার সপক্ষের শক্তি অচিরেই প্রতিহত করবে, এই প্রত্যয় ব্যক্ত করছি। বাংলাদেশ শত্রুমুক্ত হবে। বাংলাদেশের প্রথম শত্রু, ভারত উপমহাদেশের শত্রু হলো মীরজাফর আলী খাঁ। বাংলাদেশের প্রথম শত্রু এখন আর গুলাম আজম না, দুই নম্বর হবে গুলাম আজম। প্রথম শত্রু হলো এই জঙ্গি ইউনুস। এই জঙ্গি ইউনুসকে উৎখাত করে বাংলাদেশ শত্রুমুক্ত করব। আবারও বাংলাদেশ সুবাতাস বইবে, উন্নয়ন সমৃদ্ধির বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।